সারা ভারতে হয় না। হ্যাঁ, এমন না যে হোলি, এমন না যে অন্য কিছু ইয়ে। তো তখন অনেকে হেসেছিল যখন শুটিংটা হচ্ছে, এবং আমাকে আমার আমারই ক্রিয়েটিভ মানে আমার নিজস্ব যে ওখানে দেখে এমপ্লয়ি বলবো, তো সেও অনেক সাজেশন দিয়েছিল যে এটা এখানে এসা নেই হতা হয় দিদি, এটা চেঞ্জ করো, এইসব ইত্যাদি। আমি বলছিলাম চেঞ্জ করবো না, তুমি এটা দেখো, এটা তো আমাদেরও এক্সপেরিমেন্ট, হলে হলো, না হলে না হলো, ভালো জিনিস দেখালে মানুষ দেখবে না, এটা হতে পারে না। এবার ওই সিনটারই সব থেকে বেশি প্রশংসা হয়েছে যে এইরকম হলুদ শাড়ি পরে সমস্ত মহিলারা মনসা মঙ্গলের বাংলা গান বাংলা গান ইউজ করেছি সেখানে, তো সেটা তো মানে আপামর দর্শক এটা ভালোবেসেছে, দেখতে ভালো লেগেছে। বলছে আমরা বাংলা কথাটা বুঝতে পারিনি, কিন্তু এই যে এত সুন্দর বাংলা এরকম হয়, এত সাজগোজ, কারণ দেখো হয় কিনা। এবার সাঁওতাল গেছে, সাঁওতাল নৃত্য হবে, তারপর তোমার ঢাকিরা, মহিলা ঢাকিরা, তারা সব ওখানে ঢাক বাজাবে। এরকম অনেক রকম ইভেন্ট হচ্ছে যেটাতে আমি বাংলাকে ভারতের কাছে তুলে ধরতে চাই। এটা শুধু একটা সিরিয়াল নয় আমাদের জন্য, এটা সত্যি সত্যি চাই যে বাংলার অনেক কিছু আছে যেটা কেউ জানে না, জানার চেষ্টা করেনি, তাই সেটা অন্তত জোর করে দেখাই, দেখতে দেখতে ভালো লাগুক। এই।
আবার তোর সাথে হয়তো কাশ্মীরে দেখা হবে। মন বলছে, তার লাড্ডু ফুটে মন মন বলছে।
এবারে আমাকে খাওয়াতে নিয়ে যাবে আবার সেই রোগান জোশ।
না, বড় কথা না, আমি আমরা কি আজীবনের জন্য যাবো সেটা তো না, পাঁচ ছ দিন আদুর।
রোগান জোশ খাওয়াতে নিয়ে যাবে আবার। যেরকম তুমি যদি সিরিয়ালটা দেখে থাকো, ও ক্যারেক্টারটা অলরেডি রিভিল হয়ে গেছে, ও কি চায় জীবনে, কি ধরনের। এবারে বাকি থাকলো গল্পের মোচড়, সেটা তো আমরা আগে থেকে জানি না, কারণ গল্প যেভাবে এগোয় ঘটনাক্রমে সেটা এগোয়। আর এক একটা ক্যারেক্টার কিন্তু এস্টাবলিশ হয়ে যায় প্রথম দু তিনটে এপিসোডের মধ্যে ক্যারেক্টারটা এস্টাবলিশ হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় দেখি আমরা যে সিরিয়ালের শুরুর দিকে হয়তো একদম ড্রাস্টিক্যালি কিছু ভালো থেকে খারাপ, খারাপ থেকে ভালো হয়ে যায়, সেগুলো তো আগে থেকে বলা যায় না। কিন্তু তেজস কুমারের যা ক্যারেক্টার ওটা already established. He is very he is very clean about his and clear about his aim, যে ও জীবনে কী চায়, তার জন্য কী কী করতে পারে।
আচ্ছা, হিন্দি ধারাবাহিকে যদি মানে তুমি বেশি সাকসেস পাও, তাহলে কি বাংলার থেকে বেশি হিন্দিটাকেই পছন্দ করবে? মানে
যেহেতু ইন্ডাস্ট্রি ওখানে বড়, এবারে ন্যাচারালি একটা মানুষ সবসময় আস্তে আস্তে বড় একটা পরিসরে কাজ করতে চায়। পরিসরের দিক থেকে দেখতে গেলে তার ব্যাপ্তি যেরকম, আমি অবশ্যই সেখানে পেলে প্রথমে ওখানেই ফোকাস করতে চাইবো। তা বলে এই নয় যে আমি বাংলায় কিছুই করবো না। অনেক আর্টিস্টই আছে এখন, অনেকেই আছে যারা রিজনাল কাজও করে, সমানে হিন্দিও করে।
আচ্ছা দাদা, আম, বাংলা ইন্ডাস্ট্রিতে তো আহ, সবসময় পজিটিভ ক্যারেক্টার নিয়েই আহ, এগিয়েছিলে, সেখানে গিয়ে একটা নেগেটিভ চরিত্র, আহ, সেটাকে আহ, কি করে আহ, সেখানে গিয়ে সেটা মানে কতটা এস্টাবলিশড হচ্ছে?
একটু মাথাটা।
এস্টাবলিশ হচ্ছে মানে?
মানে পরিবর্তনটা কি করে নিজেকে তৈরি করলে?
সেটা আমি একটু আগে বলেছিলাম প্রেস কনফারেন্স, আমি কখনো আগে থেকে কিছু হোমওয়ার্ক করি না। আমাকে যখন ক্যারেক্টারটা বলে দেওয়া হয় তখনই আমি সঙ্গে সঙ্গে ভেবে নিই যে এই মানুষটার জায়গায় রিয়েল লাইফে আমি হলে আমি কী কী করতাম, আর আমি ঠিক সেটাই করি যেটা আমি রিয়েল লাইফে করতে পারি।
ঋষি কৌশিক বাংলা ধারাবাহিকের পাশাপাশি বাংলা ছবির জগতে কিন্তু জনপ্রিয় মুখ। সামনে কি কি কাজ আসছে বাংলা এতে সিনেমার জগতে?
আমি সিনেমা, আমি অঙ্কুশের নতুন হাউসফুলের যে প্রথম ছবি যেটা মির্জা, আমি সেখানে একজন পুলিশ অফিসারের রোল করেছি। প্লাস একটা জি ফাইভে একটা সিরিজ আসছে এখনও, মানে তার পোস্ট প্রোডাকশনে কাজ চলছে, শুটিং আমরা কমপ্লিট করেছি। সেখানেও আমি একজন পুলিশ অফিসারের রোলই করেছি এই সিরিজটা। আর একটা ছবি আমি করছি অশোক বিশ্বনাথনের, ওটা চলছে এখনও কাজ, শুটিং কমপ্লিট হয়নি।
সৃজিত মুখোপাধ্যায়ের ফেলুদাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে পাওয়া গিয়েছিল কারান্ডিকার। নতুন ফেলুদা আসছে ভূস্বর্গ ভয়ঙ্কর, সেখানেও কি গুরুত্বপূর্ণ চরিত্র থাকছে?
না, সেখানে আমি এখনও কিছু এরকম হয়নি, কারণ কারান্ডিকারের রোলটা করার পর কিছু কিছু চরিত্র তো রিপিট হয় হয় না, ফেলুদা রিপিট হতে পারে যে কমন ফ্যাক্টরগুলো, কিছু কিছু যেগুলো চরিত্র, বিশেষ করে যেগুলো খুব পার্মানেন্ট চরিত্র, একটা আইকনিক ক্যারেক্টার কারান্ডিকার ছিল সত্যজিৎ সত্যজিৎ রায় গল্পে, সেইখানে মনে হয় না যে আর্টিস্ট রিপিট করে করলে সেই মজাটা থাকে।
হুম, একদম। হুম হুম।
না, বাংলাও তো করছি অনেকগুলো কাজ, কম কোথায়, পাঁচ ছটা কাজ তো করছি, কম মনে হচ্ছে?
আ দিদি, প্যান ইন্ডিয়াতে তুমি মানে যেভাবে তুমি এক্সপোজারটা পেলে এবং এইভাবে একটা জায়গায় স্বীকৃতি, তার মধ্যে দাঁড়িয়ে তোমার সবথেকে বড় চ্যালেঞ্জ কোনটা ছিল? বাংলা কালচারটাকে ওদের মতন করে রিপ্রেজেন্ট করা নাকি ওদেরকে কনভিন্স করা যে আমি এটা দেখা?
সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি শোটাকে করতে পারবো কিনা ওখানে, এবং সেই শোটা দেখবে কিনা দর্শক, এটা হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ।
রাইট। হুম, হুম,
তার জন্য যা করতে হবে করব।
হুম,
তারপরে এলো এটা, কারণ শোয়ের কন্টেন্ট একটা ম্যাটার করে সর্বভারতীয় স্তরে, আমাদের এক্সিকিউশন আমরা সেই লেভেলে পারবো কিনা।
হুম, হুম,
তো যার জন্য আমরা না জান প্রাণ লড়িয়ে দিয়েছিলাম। যেমন প্রথম ধরো কুড়ি বছর আগে শুরু করেছিলাম এখানে, তখন যেমন আমার মনে আছে আমরা প্রথম শোটার জন্য সব মানে সর্বস্ব দিয়ে দিয়েছিলাম।
হুম,
তারপরে ওকে ইষ্টি কুটুম অ্যাকচুয়ালি, তো তখনও আমরা মনে হয়েছিল যে আমরা সব কিছু দিয়ে ইষ্টি কুটুম করব, এবং এটা করার ফল আমরা পেয়েছিলাম।
হুম, হুম, হুম,
তো এটা আমাদের একটা নতুন শুরু, এত বছর পরে অন্য ওয়ার্ল্ডে একটা নতুন শুরু।
হুম, হুম,
তো সেইখানে সেই চ্যালেঞ্জটা আমাদের ছিল যে আমাকে করতে হবে, আদার মানে কোনো বিকল্প নেই।
হুম,
তখন মনে হলো যে আমি বাংলা বাড়ি বেছেছি, বাংলার গল্প বলবো, তাহলে বাংলার যা যা মাধুর্য আছে, যা যা রিচ কালচার আমাদের, এবং ভীষণ একই সঙ্গে খুব সুন্দর, এই সবটা আমি তুলে ধরতে চাই। সেই কারণে আমি মনসামঙ্গল দিয়ে শুরু করি। হ্যাঁ, ইনিশিয়ালি আমি খুবই বাধা পেয়েছিলাম যে মনসামঙ্গলটা কি সারা ভারত তো জানে না, সারা ভারতে মনসা হয় না। তো আমি বলেছিলাম যে শুধু এটা একটা পুজো হিসেবে দেখে আমরা যদি এর বিউটিফিকেশনটা দেখি, এর সঙ্গে যে গানটা আছে সেটাকে দেখি, গানের সুরটাকে দেখি, তাহলে মনে হয় দর্শকের নতুনও লাগতে পারে। তো আমরা যখন গেছি একটা চ্যালেঞ্জও তো বটে, চ্যালেঞ্জ না নিলে চ্যালেঞ্জটা ভাঙবো কী করে, যেটা তৈরি হয়ে আছে সেটাকে ভাঙবো কী করে। তো সেইভাবে মনসামঙ্গল এলো, ওটা ওয়েল অ্যাকসেপ্টেড হলো। তখন আমারও একটু কনফিডেন্স এলো যে ঠিক আছে আমি দিতে পারবো। এবার বুঝলাম গল্পটা বলতে গিয়ে যে ওরা মেইন প্রোটাগনিস্টকে ভালোবেসে ফেলেছে, ছেলেটা আর মেয়েটাকে। একবার যদি এই দুজনকে ভালো লেগে যায় তখন তোমার নিজের চাপ অনেকটা হালকা হয়ে যায়, এরা যা করছে তার সঙ্গে জার্নি করে মানুষ।
হুম। হুম।
তো সেই রকমভাবেই তখন গল্পটা এগোলো, গল্পটা।
হুম।
এবং আর একটা খুব মজা যে এখানে যেমন আমি অনেক খেলিয়ে বলি, ওখানে খুব তাড়াতাড়ি করে গল্পটা বলতে হয়।
আচ্ছা।
হুম, একই গল্প আমি এখানে সাত দিন বলবো, ওখানে তিন দিন বলবো। এই ব্যাপারটা, ক্রিস্প ব্যাপারটাও থাকতে হয়।
প্রত্যেকটা রাজ্যে, বিভিন্ন রাজ্যে তো বিভিন্ন আলাদা আলাদা নিয়ম, এবং সেক্ষেত্রে বাংলার থেকে জিনিসটা তুমি বলছিলে অনেকটাই আলাদা, মানে অনেক পুরোটাই প্রায় আলাদা, বাংলা একটা আলাদা জায়গা হিসেবে দেখানো যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
সেই জায়গা থেকে কোন কোন জিনিসগুলোকে তোমাকে আলাদা করে মাথায় রাখতে হচ্ছে, মানে কি নোট হিসেবে?
যেমন কালচারালি ডিফারেন্স তো সব জায়গায় থাকে, তার সঙ্গে খাদ্যাভ্যাস থাকে, হ্যাঁ, পোশাক আশাকের এক ধরন ধরন তোমাকে দিতে হবে।
হুম। হুম, হুম, হুম।
যদিও বাঙালি বাড়ি বলে আমি বাঙালি পোশাক ব্যবহার করতে পারছি, এটা আমার সুবিধের জায়গা।
হুম।
অসুবিধের জায়গা হচ্ছে যে অনেক দর্শকই হচ্ছেন ভেজ, তো সেটা আমার যখন সিন দিয়ে আমার মাথায় থাকে না, কারণ আমরা তো মাছ মাংসের বাইরে ভাবি না।
হুম।
তো মানে বেড়াতে গেছে, চাইনিজ হোটেলে খাচ্ছে, সেখানে আমার ওই আইটেম রয়েছে, চিংড়ি টিংড়ি দেওয়া রয়েছে। তো সেরকমও হয়েছে, মজা হয়েছে যে আমাকে অ্যালার্ট করা হয়েছে যে এটা কিন্তু দর্শক ঘুরিয়ে দেবে, কারণ ওরা নন ভেজ তো খায় না, ভেজ খায়।
হুম। হুম, হুম।
তো ওরা ভাবতেই পারবে না যে একটা মেয়ে এরম বসে বসে ভেজ খাচ্ছে, নন ভেজ খাচ্ছে।
হুম।
তখন আমি ওটাকে পনিরে শিফট করলাম।
হুম, হুম।
তো এইরকম চেঞ্জ তো করতে হয়।
ম্যাজিক মোমেন্ট
আর সাজ পোশাকের দিক থেকে যদি বলো, কারণ আমরা যদি ধরো কাসৌটি জিন্দেগি কি, মানে যে সিরিয়ালগুলো আমরা দেখেছি একটা সময়, ওদের সাজ পোশাকটাও অনেকটা আলাদা, মানে বাঙালি।
হ্যাঁ, না, যেটা এখানে তো সুবিধে আছে বাঙালি বাড়ি, যার ফলে বাঙালি সাজ সাজাচ্ছি আমি, একদম সাদা লাল ঢাকাই পরাই।
হুম। হুম।
কখনো মানে আমাদেরই এখান থেকেই শাড়ি যায়, হ্যাঁ, মানে আমাদেরই ডিজাইনের শাড়ি যায়। তো বা কখনো আমরা বলে দিই ডিজাইনার সেটা করে দেয়, আমাদের যে ডিজাইনার ওখানে, তো সেটা অসুবিধে হচ্ছে না। একটু মিক্সডও আছে, মানে সবই যে বাংলায় বাংলার শাড়ি, বাংলাও তো এখন অনেক রকম শাড়ি পরে, তাই না?
হুম, হুম। ইয়েস, ইয়েস, হ্যাঁ।
তো সেই সেরকম শাড়িও আছে, বেনারসি আছে, চান্দেরি আছে, সব রকম মিশে মানে, এবং ওখানে একটা কালার ঠিক করে দেওয়া হয়।
হুম, আচ্ছা।
আচ্ছা, মানে সেটের কালারের সঙ্গে তোমাকে ওই কালারগুলোই রাখতে হবে, তাহলে টোটালিটিতে একটা সুন্দর ইমেজ আসে। তো সেই কালারগুলো, অপশানগুলো মাথায় রাখতে হয়। এই।
Magic Moments যখন বলিউডে প্রথম আ
Thank you.
Thank you.
জায়গা করা শুরু করলো, প্রথম যে ডিফিকাল্টিটা যেটা তুমি সম্মুখীন হয়েছিলে, আ সেটা যদি একটু শেয়ার করো, first difficulty.
First difficulty হচ্ছে যে কনভিন্স করাতে একটু প্রবলেম হতো, সেটা কিন্তু আমার ইনহাউসকে বেশি। চ্যানেল তো জেনে গেছে ততদিনে, কারণ তিন বছর আগে তো শুরু। এই শোতে যে প্রথম অসুবিধাটা হয়েছিল আমার ইনহাউস টিম নিয়ে, যাদের আমরা হায়ার করেছি তারাই খুব প্রশ্ন তুলতো, কারণ তারা কাজটা করবে কি করে বুঝতে পারছে না যে এটা আবার হয় নাকি, এত লম্বা সিন কেন হবে, আচ্ছা হিরোইন এত কথা বলবে কেন, এরকম অনেক ইনপুট ছিল যে এখানে কিন্তু এরকম বলে না, সবসময় এই রেফারেন্সটা শুনতে হয়েছে।
হুম।
এখানে এটা হয় না। তো আমি বলেছিলাম যে আমি তো এখানেই তিন বছর কাজ করছি এবং যে হয় এবং সবার থেকে ভালো হয় সেটা অলরেডি প্রুভড, তাহলে আর হয় না শুনবো কেন, তাহলে আমি করে দেখি। না আপনার প্রজেক্ট বন্ধ হয়ে গেলে তো আমাদেরও খারাপ, মানে খারাপ লাগবে। কারণ দেখো যা কিছু যদি বন্ধ হওয়ার হয় হবে, তো আমার কনভিকশনে তো কাজটা করতে হবে, আমি যেটা বিশ্বাস করি সেটাই করব, আমি ওটা পারবো না করতে। তো তখন দেখা গেল যে লম্বা সিন টিনগুলো বা যেখানে একটু ডিটেল থাকে সেখানে বেশি নাম্বার ওঠে, মিনিট টু মিনিট অ্যানালিসিস হয়। তো আমরা ওদের সঙ্গে শেয়ার করলাম কাগজ নিয়ে। এখন প্রতি সপ্তাহে তারাই কংগ্রাচুলেশন জানায় রেটিং বাড়ছে বলে। এবং এক সে যে আমাকে সবথেকে বেশি আপত্তি করেছিল ক্রিয়েটিভ হেড, সে মেয়েটি, ও হিমাচল প্রদেশের মেয়ে, গারিমা ডিমরি নাম, নামই বললাম। তো ও সব থেকে ওর অনেক অবজারভেশন ছিল, খালি প্রশ্ন করতো, প্রশ্ন করা ভালো, কিন্তু ও কনভিন্সড হতে পারতো না। তো একদিন ফাইনালি এর আগের বার যখন গেলাম আমাকে বললো যে প্রথম আমি না সত্যি আপনার গল্প বুঝতে পারতাম না এবং মনে হতো যে কিছুতেই শোটা দাঁড়াবে না। ও একটা অনেক বছর একটা হাউসে ছিল, সেই হাউসটাকে দাঁড়ও করিয়েছে, করে কিন্তু শিফট করে নতুন আমাদের এখানে এসছে। তো বললো যে আমার একটা স্টেক ছিল, সবাই বলবে যে তুমি কিছু করতে পারলে না, তো এখন না আমি অন্ধের মতো মানি, আমি বিশ্বাস করি আপনি যেটা দেবেন সেটাই বেস্ট, আমি আর কোনো কথাই বলি না এটা নিয়ে। তো এটা আমার পাওনা বলে আমার মনে হয় যে আমি অন্তত পেরেছি ওদের বোঝাতে যে আমি কি চাই।
তার মানে ম্যাজিক মোমেন্টস পরবর্তীকালে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলিউডের জন্য, এটা ধরে নেওয়া যাচ্ছে। আপনার কি মনে হয়?
সেটা আমি ধরছি না, চ্যালেঞ্জ না হোক ভালোবাসাই হোক।
Thank you দিদি।
তোমার লেখা চরিত্রগুলো দর্শকের মনে এমনটাই এমনভাবেই দাগ কেটে যায় যে ধারাবাহিক শেষ হয়ে গেলেও দর্শকের মন থেকে সে রেশ মানে যেতে চায় না।
হ্যাঁ thank you.
এখনও আমরা যদি সোশ্যাল মিডিয়ায় তাকাই, আমরা হ্যাঁ, মোহর শঙ্খকে নিয়ে এখনো ফ্যান ফিকশন কিন্তু
হ্যাঁ, নাম ধরে ধরে বলে, ও ক্যারেক্টারের নাম। হ্যাঁ
গুড্ডি।
চলছে।
হ্যাঁ,
তো গুড্ডি রণজয়কে নিয়ে তুমি কি দেখো, মানে গুড্ডি এবং অনুজকে নিয়ে তোমার কি দেখা হয়?
আমি আমার শো দেখি না কোনোদিন। সব থেকে মজার কথা এটা, আমি ঝনক দেখেছি, তাও প্রিভিউ করতে হয়েছে বলে। আমি আর কোনো শো দেখি না, বহু বছর ছেড়ে দিয়েছি দেখা। আমি যদি সারাদিন লেখার পর কমিশন করার পর আবার শো দেখতে বসি তাহলে আর মানে চব্বিশ ঘন্টাই তো দিনে, তাহলে আর পারবো না।
কুসুমদোলারও আবার রিপিট টেলিকাস্ট শুরু হয়েছে। এত একদম সেটাই।
এবং সেটা খুব ভালো নাম্বার দিচ্ছে। আমি খালি আমার কনসার্ন হচ্ছে নাম্বার।
হ্যাঁ, তো এত ধারাবাহিক থাকা সত্ত্বেও সেই পুরনোকেই ফিরিয়ে আনা হচ্ছে।
এবং কুসুমদোলা হিন্দিতে হচ্ছে, হিন্দিতে শেষ হলো, ওখানে আবার সেই একই ব্র্যান্ডিংয়ে মোহর দিয়ে দিল, মানে ওই, ওই গল্পটাই নিল আর কি।
হ্যাঁ,
আর মোহরও খুব জনপ্রিয় হয়েছে ওখানে, এটা আমরা ভাবিনি যে মোহর ক্লাসরুমের গল্প এবং কোনো ফ্যামিলি নেই অ্যাজ সাচ, সেটা ভারত নেবে, এটাও হয়েছে, খুব হিট হয়েছে।
একদম।
দিদি, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাকে তুমি রিপ্রেজেন্ট করছো বাইরে, এবং বাইরের প্রোডাকশন হাউসে সেই ক্ষেত্রে অনেক খরচা বেশি করে আমাদের বাংলার থেকে। তুমি দায়িত্ব নিয়ে বাংলায় সেই জিনিসটা করাতে পার- পারবে এরপর, মানে এখানে সেই খরচা?
না, করাতে পারবো না, কারণ যারা টাকা দেবেন তারা রিজিওনালের জন্য একটা আলাদা বাজেট থাকে, হ্যাঁ, এবং মেন চ্যানেলের জন্য একটা আলাদা বাজেট থাকে, সেটা করতে পারবো না।
আচ্ছা।
সব কিছুই নির্ভর করে তো বিজ্ঞাপনের ওপরে। সারা ভারত থেকে যে বিজ্ঞাপনটা আসবে, আমার বাংলা থেকে তো শুধু সেই বিজ্ঞাপনটা আসবে না, তাহলে ওদের ব্যবসাটা চলবে কি করে? সেই কারণে রিজিওনালে তার মতো করেই গল্প হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে রিজিওনাল অনেক কনস্ট্রেন্টের মধ্যে গল্প বলে, কিন্তু সেই গল্পগুলোই সারা ভারত দেখে।
তাই তো? সেই গল্পগুলোই সারা ভারত দেখে। সুতরাং শুধু বাজেটেও সবটা হয় না, মানে শুধু গ্র্যান্ডারেও সবটা হয় না। আর আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, বাঙালি না অত তামঝাম অত কিছু দেখতে ভালোবাসে না, বাঙালি একটু স্থির হয়ে একটু গভীরে যেতে চায়। তো সেটা বাঙালির জন্য ঠিকই আছে।
ফাইনালি যখন যেভাবে সুন্দরভাবে কাস্টিংটা হলো, তখন আমি ভারত রায়না হয়ে গেলাম। পরে ওই কালচার বা ওদের কথাবার্তা বা ওদের ছোট ছোট জিনিস, মানে চায়ের সাথে কোন রুটি খাওয়া হয়, এটা বহুবার আমার যিনি ক্রিয়েটিভলি ওখানে হ্যান্ডেল করেন গরিমা, গরিমার সাথে অনেকবারই কথা হয়েছে যে কোনটা হিন্দু কাশ্মীরি করে, কোনটা মুসলিম কাশ্মীরি করে, দুটোর মধ্যে তো একই জায়গার লোক হলেও ডিফারেন্স আছে, কি পরেন কি খান, এটার মধ্যে একটা বেসিক ডিফারেন্স থাকে। ফলে এই যে ওয়াজওয়ান ওয়াজওয়ানের আমরা কথা শুনি, Wazwan is basically the the Muslim version of that, খাওয়া দাওয়া ওই ওই ওইটা নিয়ে। সো লিটল লিটল ডিফারেন্সেস তো আছেই। এবং বাংলায় যেহেতু আমার জন্ম এবং বড় হয়ে ওঠা এবং যেটুকু আমি জীবনে অ্যাচিভ করতে পেরেছি, ফলে বলতেই পারেন আমার জন্মভূমি কর্মভূমি দুটোই বাংলা। কিন্তু যেহেতু মা বাবা ভীষণভাবে অ্যাটাচ ছিলেন এবং আমারও একটা অ্যাটাচমেন্ট ছিল, আমার গ্র্যাজুয়েশন কিন্তু জম্মু ইউনিভার্সিটি, সো সেই জায়গা থেকে আমার I was always in touch. যখন এই মিলিটেন্সির যুগটাও আসে তখন আমি প্রপারলি জম্মুতে একটা রেস্কিউ কাজে আমার আত্মীয় স্বজনরা যারা ওপারে ছিলেন, যারা আসছিলেন, সো খুব সুন্দরভাবে যে লেখাটা লেয়াদি লিখলেন, খুব সেন্সিটিভ ইস্যু তো, মানে সেইভাবে কিভাবে একটা মেয়ে তার জার্নি, সে কাশ্মীরের একটি মেয়ে, সে বাংলায় আশ্রয় পায় এবং কিভাবে গল্পটা এগোয়, তো সেটা আমি লেয়াদি সব কাজেই একদম গোড়ার থেকেই যুক্ত থাকি এবং এই কাজেও যুক্ত ছিলাম। ফলে it is a very, বললাম আগেও বলেছি যে it will be it will remain very memorable, very memorable, because মেসোমশাই চলে গেলেন, তারপরে দশ বারো দিন আমরা একসাথে ছিলাম কাশ্মীরে, লেয়াদির বাবার কথা বলছি। ফলে ওনার ওনার সাথে ওই শিকারা রাইড করা বা ওনার জন্য খাওয়া অর্ডার করে দেওয়া, কী খাবেন এবং কোনটা ভালো হবে খেলে, অনেক মেমোরিজ জুড়ে থাকে একটা কাজের মধ্যে। এবং এটা ভালো হওয়ার ছিল, আমি জানতাম, গাট ফিলিং ছিল। এবং আমি আগে প্রেস কনফারেন্সে বললাম যে আমি কোনোদিন এই টিআরপি ব্যাপারে বিশ্বাসী নই, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার সকালে উঠে প্রথম জিনিস দেখি, কেউ যদি আমাকে টিআরপি না পাঠিয়ে থাকে আমি চেয়ে পাঠাই, আমি জানতে চাই ঝানাক কোথায় আছে। কেন ঝানাকের সাকসেসফুল হওয়াটা বাংলার জন্য আমি বলি, গোটা বাংলার জন্য খুব ইম্পর্টেন্ট।
আহ, এর ব- মানে দুটো কালচারের মধ্যে পার্থক্য কিরকম দেখলে, দুটো ইন্ডাস্ট্রি, টেকনিক্যাল পার্ট বলো?
না, ইন্ডাস্ট্রি মানে আপনি Bombay industry versus Kolkata industry, না, আমি আট বছর কাজ করেছি টেলিভিশন, টেলিভিশনের গতিতে চলে।
টলিউড আর বলিউডের ইন্ডাস্ট্রির ধারা তো অনেকটা আলাদা, তবে সময় অনুযায়ী
আমি মনে করি না ধারাটা, আমি আপনাকে বলি ধারাটা, আপনাকে ধারাটাকে বলি, ধরুন একটা হিন্দি টেলিভিশন শো আট লাখ টাকা হয়, একটা বাংলা টেলিভিশন শো দু লক্ষ তিরিশ হাজার টাকা হয়।
গল্প অ্যান্ড ইমোশন।
এবার যেই আপনি আমাকে বাংলায় আট লাখ টাকা দেবেন, আমি তার চেয়ে বেটার প্রোডাকশন দেখিয়ে দেবো। কথাটা মানে এই টেকনিশিয়ানরাই ওখানে কাজ করে, এবং আমি বিশ্বাস করি আমার বাংলার টেকনিশিয়ানসরা খুব এগিয়ে, অনেক এগিয়ে, অনেক সেন্সিবল, অনেক সেন্সিটিভ, অনেক শিক্ষিত, এবং ওরা অনেক বেটার পারে। আমরা তাদের সুযোগ দিতে পারি না। এই ক্যামেরাম্যান সুদীপ আজকে পুপু কাজ করছে, আমরা পুপু ডাক্তার, এফটিআই এর ছেলে, সে এখন এক থা টাইগার, টাইগার জিন্দা হ্যায়, অনেক লাকি, অনেকগুলো কাজ করে। বাঙালি ছেলে কিন্তু কলকাতা থেকে গেছে।
বলা হয় যে ওখানে অনেক আধুনিক টেকনোলজিসও ব্যবহার করা হয়।
আচ্ছা, তো টাকা দিতে হয় তো তার জন্য। আপনি দু লক্ষ পঁচিশ হাজার টাকায় কি আধুনিক নেবেন আর কত টাকা ভাড়া নেবেন?
দাদা, ইন টার্মস অফ
আজকে আমাদের ঝানাকের ফ্লোরে এমনিতে তিনটে ক্যামেরা পড়ে থাকে, তিনটে ক্যামেরায় শ্যুট হয়। সেখানে আপনি বাংলার সাথে কম্পেয়ার করতে পারবেন। আপনাকে বুঝতে হবে যে রিজনাল মার্কেট একটা আলাদা মার্কেট। যখন আপনি প্যান ইন্ডিয়ার কথা বলছেন তখন একদমই অন্য স্তরে চলে যায় ব্যাপারটা। Hats off to Shaibal Banerjee. Shaibal Banerjee কোনোভাবেই এখন যে আমি লাভ করব, আমাকে টাকা এটা করতে হবে, উনি আজ অব্দি আজ অব্দি দাঁড়িয়ে উনি ওটা কথা বলেন। আমি খুব অসুস্থ ছিলাম যখন আমি সেকেন্ড রাউন্ডে গেলাম, উনি প্রত্যেক কটা টেক কেয়ার, মানে আমার যে ড্রেসিং করতে যাবে সে কলকাতা থেকে আমার সাথে গেছে, এবং আমি শ্যুট করেছি, কোন সময়ের মধ্যে শ্যুট হবে, একটা গাড়ি ওয়েট করছে, হোটেল কী করে পৌঁছে দেবে। সো এই যে টেক কেয়ার করা, not because I am Bharat Kaul বা I am close to that, যে কোনো আর্টিস্টের জন্য। আমাদের আরেকজন আর্টিস্টও এই কাজ করতে গিয়ে ওনার ক্যান্সার ডিটেক্ট হল, উনি কেমন নিয়ে ওনার জন্য উইগ তৈরি করে উনি যখন পারবেন সেভাবে শুটিং করা, এটা একমাত্র ম্যাজিক মোমেন্টসের পক্ষেই সম্ভব।
Thank.
Thank you, thank you.